দেখুন তো কেমন হয়, সামান্য কিছু আটা বা ময়দা দিয়ে এতগুলো মুরালি বা খুরমা যে নামে চিনে থাকুন না কেন তৈরি করে নিলে কেমন হয়। আর বাইরে থেকে কিনতে গেলে সেই পরিমাণে মজাও হয় না। আমি কিভাবে তৈরি করেছি চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, Tania's রেসিপিতে সবাইকে স্বাগতম। এখানে আমি কাপে মেপে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। এখন 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব আরও 1 চামচ কালো জিরা। এটা কালো জিরা দিলে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আমি মিনিট পাঁচেক ভালো করে হাতে ডলে মেখে ময়ান দিয়ে নেব। আর নর্মাল পানি দিয়ে এভাবে একটা মিডিয়াম do তৈরি করে নিচ্ছি, না নরম না শক্ত। এখন এটাকে 10 মিনিট রেস্টে দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে দেখুন একদম সেট হয়ে গেছে। এখন আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। 4 ভাগে ভাগ করে নেওয়ার পরে একটা বড় সারফেসে আমি এটাকে মথে আর সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়ে বড় সাইজের মোটা আকারের একটা রুটি বেলে নিচ্ছি। আর একদম চারকোনা শেপে কেটে নেব। এতে করে এই মুরালির শেপগুলো খুবই সুন্দর হয়। আমি একটা পিৎজা কাটার বা চাকুর সাহায্যে এভাবে কেটে নিতে পারবেন। আমি দেখুন কিভাবে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর এটা চিকন করলে ভালো হয়। আর মাঝখান দিয়ে একটা দিয়ে নিয়েছি। আর এখানে ডুবো তেলে এটাকে ফ্রাই করতে হবে। দেখুন তেলটা কিন্তু অনেক বেশি গরম না, একদম মিডিয়াম টু লো হিটে দিয়ে একদম ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। চুলার তাপ বাড়ানো যাবে না। চুলার তাপ বাড়ালে উপরে খুব দ্রুত ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে একদম নরম থাকবে। আর মুরালি কিন্তু খুবই ক্রিস্পি হয়, যেমন ভিতরটাও ক্রিস্পি আবার বাইরেও শেলটা ক্রিস্পি থাকে। দেখুন আমি এরকম গোল্ডেন করে ভেজে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু সবগুলো খুবই মোচমোচে হয়েছে। এখন আমি এটার শিরা তৈরি করতে যাচ্ছি। আমি সবগুলো তৈরি করে এখানে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিলাম। আমার একটা ঘন শিরা লাগবে, এই জন্য আমি অতিরিক্ত পানি দেব না আর অতিরিক্ত জাল করারও কোনো প্রয়োজন নেই। দেখুন এভাবে যখন দেখবেন অনেক ঘন বলক চলে এসেছে আর হাতে নিয়ে দেখবেন খুবই আঠালো একটা শিরা হয়েছে। ওই পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম যতগুলি মুরালি সবগুলো একত্রে বড় একটা কড়াইতে এভাবে মিনিট পাঁচেক নাড়লেই দেখবেন এই শিরাটা একদম শুকিয়ে চিনির গুঁড়াতে তৈরি হয়েছে আর এই মুরালিতে একদম সুন্দর মতো লেগে গেছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর চুলার যে তাপ আছে ওটাতে এটা নাড়তে নাড়তে দেখবেন একদম শুকনা হয়ে চিনিগুলো সাদা সাদা হয়ে এটাতে ভালো মতো সেট হয়ে যাবে। দেখুন আমি কিভাবে নেড়ে নিয়েছি আর দেখুন নামিয়েও নিয়েছি। এত সুন্দর হয়েছে, বাইরে থেকে না কিনে এমন মজার রেসিপি ঘরেই তৈরি করে দিতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।